সৌদি আরবে যারা দোকানপাটের মধ্যে কাজ করেন অথবা আপনাদের নিজস্ব দোকানপাট আছে, আপনারা স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন। গতকালকে সৌদি মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রের পক্ষ থেকে এই আপডেটটি আসছে। আপনার দোকানে একটি, দুইটি, তিনটি সিসি ক্যামেরা থাকতে পারে বা সিসি ক্যামেরা আছে। যদি আপনার দোকানের ভিতরে বা আপনার দোকানের বাইরে কোনো প্রকার ইনসিডেন্ট ঘটে থাকে, তাহলে আপনি কখনোই আপনার দোকানের সিসিটিভির ফুটেজ সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করবেন না। যদি আপনি এই ভুলটি করেন তাহলে আপনাকে সমান বিশটি হাজার রিয়াল কিন্তু জরিমানা করা হবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকালকের নিউজ। অনেকে আছেন আপনার দোকানের বাইরে অথবা আপনার দোকানের ভিতরে কোনো প্রকার ইনসিডেন্ট ঘটে থাকলে আপনারা এটিকে সিসিটিভির মধ্যে দেখে এটাকে আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে ফেলেন। হতে পারে ইউটিউব, হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে টুইটার। এগুলোর মধ্যে আপনারা কখনোই কিন্তু এই সিসিটিভির ফুটেজগুলি আপলোড করবেন না বা ছাড়বেন না সৌদি আরবে থাকা অবস্থায়। তাহলে আপনাকে সাথে সাথে এসে বিশ হাজার রিয়াল জরিমানা করা হবে যদি এটি তাদের নজরে পড়ে। আর এরকম ভিডিও ভাইরাল হয়ে গেলে কিন্তু অবশ্যই তাদের নজরে পড়বেই পড়বে। সেক্ষেত্রে যদি আপনার দোকানের ভিতরে বা আপনার দোকানের বাইরে কোনো প্রকার ইনসিডেন্ট ঘটে থাকে, তাহলে অবশ্যই আপনি সৌদি পুলিশকে খবর দেবেন, তারা এসে তাদের মতো করে ব্যবস্থা নেবে। তবুও আপনারা বলেও এই কাজটি করবেন না বা এই ভুলটি করবেন না। সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার দোকানের বা আপনার প্রতিষ্ঠানের সিসিটিভির ফুটেজ আপলোড করবেন না, তাহলে আপনাকে বিশ হাজার রিয়াল জরিমানা করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।